আজকে একটা নাস্তার আইটেম দেখাবো, যেটা সকালের নাস্তাও খেতে পারবেন, বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন, আবার ডিনারেও আপনারা খেতে পারবেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। শর্টকাট ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন। চলুন তাহলে আমরা এটা তৈরি করতে শুরু করি। পাউরুটি নিয়েছি আমি এখানে কিছু, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ নিয়েছি। পাউরুটিগুলো সাইড করে রেখে দিয়ে আমি এখন উপকরণগুলো মিক্সড করে নেব। আমার এখানে লাগবে দুটা ডিম, ডিম দুটা ভেঙে নেব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের পেঁয়াজ আমি দুইটা দিয়েছি। এভাবে একটু হাত দিয়ে ডলে নিতে হবে। কাঁচামরিচ কুচি দিয়েছি, কাঁচামরিচটা একটু পরিমাণ বেশি দিবেন, আর বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা একদম বন্ধ রাখবেন। লবণ স্বাদ মতো। এখানে ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন। ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, এটা ছোটো চামচ তো এটা 2 চামচ দিয়েছি। এখন খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার কি করব সেটা দেখে নিন। এই যে পাউরুটির পিসগুলোর ওপরে ডিমের মিশ্রণটা খুব ভালো মতো দিয়ে নেব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অনেক মজা, ঝটপট তৈরি করা যায়। আমি তৈরি করব স্যান্ডউইচ গ্রিল। এটা হয়তো অনেকেই তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পাউরুটির পিস আরেকটা নিয়ে আমি এর ওপরে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে উল্টা করে রেখে দিব। দিয়ে সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। আর এই পেঁয়াজগুলো যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আরেকটা তৈরি হয়ে গেছে। এবার বাকিগুলো তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। এই তো সবগুলো রেডি হয়ে গেছে। এবার যাব গ্রিল করতে। স্যান্ডউইচ গ্রিল করতে আমার গ্রিল মেশিন লাগবে, সেটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এই মেশিনটা আমার কিন্তু বিয়ের গিফটে পাওয়া, আমি কিনি নাই, বাপের বাড়ি থেকে গিফট পেয়েছিলাম। এটা ঢাকনাটা খুলে নিয়েছি, আমি কানেকশান খুলে দিয়েছি, যেহেতু ইলেকট্রিক জিনিস হাত দিতে ভয় লাগে, শক করবে বলে। এখন এর উপরে একটা একটা করে দিয়ে দিব। খুব সাবধানে দিবেন, এটা অনেক হিট হয়ে আছে, আর আগে থেকে হিট করে নিলে সময়টা কম লাগে। এই ঢাকনাটা এবার লক করে দিব, দিয়ে আমি সুইচ অন করে দিব। সুইচ অন করে দিলাম। এবার গ্রিন সিগন্যাল আসা পর্যন্ত অপেক্ষা করব।
গ্রিন সিগন্যাল চলে আসছে। আমি এবার পাউরুটিগুলো বের করে নেব।
এবার দেখে নেওয়ার পালা পাউরুটিগুলো কেমন হলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। এরকম করেই সবগুলো তৈরি করে নিব। আমি তুলে নিচ্ছি এখান থেকে। অবশ্যই চামচ দিয়েও তুলে নেবেন, তবে
ইলেকট্রিক সুইচটা অফ করে দিবেন, তারপরে তুলে নেবেন। আমি আবারও সাজিয়ে দিলাম, দিয়ে এভাবে একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। ঢাকনা খুলে দেখে নিই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবগুলো রেডি হয়ে গেছে। এখন মাঝখান থেকে কেটে আমি পরিবেশনের জন্য নিয়ে আসব। এই যে দেখুন কি সুন্দর লাগছে, দেখে এত মজা লাগছে। একজন কিন্তু ড্রস খেয়েছে এটা সমোসা মনে করে। এটা সস দিয়েও পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।